তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp বা কলকাতা পুলিশের কনস্টেবল পোস্টের 2024-এর চাকরি প্রার্থী রয়েছেন, অলরেডি যারা ফর্ম ফিল আপ কমপ্লিট করে নিয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা বারবার একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন আপনাদের এক্সাম ঠিক কোন মান্থ নাগাদ হতে পারে, এই সম্পর্কিত একাধিক প্রশ্ন কিন্তু এসছে। এই বিষয়ের উপরে ইতিপূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আপনাদেরকে বলেছিলাম যে হাতে সময় কিন্তু খুব কম রয়েছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে আরও একবার এই টপিকটার উপরে কিছু নতুন তথ্য দিতে এসেছি। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটুকুই বলতে চাইছি যে ঠিক কোন মান্থ নাগাদ আপনাদের এক্সাম হতে পারে, বর্তমান পজিশনে দাঁড়িয়ে ঠিক কোন মান্থটাকে টার্গেটে রাখার কথা বলা হচ্ছে, এটুকুই আজকের ভিডিওতে ক্লিয়ার করব। কোনো এক্স্যাক্ট মান্থ কিন্তু আপনাদেরকে উল্লেখ করছি না, টেন্টেটিভলি একটা মান্থ কিন্তু আপনাদেরকে বলবো যেটাকে টার্গেটে রেখে চাকরি প্রার্থীরা মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে কন্টিনিউ করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটিকে এন্ড পর্যন্ত দেখার যথেষ্ট কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে, তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটাকে একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে এই টপিকটার উপরে ক্লিয়ার একটা ইনফরমেশন কিন্তু প্রোভাইড করার চেষ্টা করছি। তো দেখুন ফ্রেন্ডস, সবার প্রথমে আপনাদেরকে বলে রাখি, সামনে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের যাবতীয় প্রসেসিং এর কাজ কমপ্লিট হতে হতে মোটামুটি কিন্তু ফ্রেন্ডস আমাদের জুন মাস কমপ্লিট হয়ে যাবে। জুন মাসের 4 তারিখে ভোটের রেজাল্ট রয়েছে, জুন মাস কোনোভাবেই কিন্তু এক্সাম হবে না, পরিষ্কার করে জেনে রাখুন। তো সেক্ষেত্রে জুলাই মাসে কি পরীক্ষা হতে পারে? চাকরি প্রার্থীদের মধ্যে একটাই প্রশ্ন, জুলাই মাসে কি পরীক্ষা হতে পারে? তো দেখুন, বলে রাখি, এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু খবরাখবর পাচ্ছি, জুলাইয়ের শেষের দিকে নোটিফিকেশন হতে পারে, জুলাইয়ের শেষের দিকে এক্সামের নোটিফিকেশন হতে পারে। অবশ্যই জুলাইয়ের শেষের দিকে এক্সামের একটা সম্ভাবনা থাকছে, মোটামুটি লাস্ট উইক নাগাদ কিন্তু এক্সাম হতে পারে। তবে এখনো পর্যন্ত এই বিষয়ের উপরে কোনো অফিসিয়াল তথ্য পাওয়া যায়নি, এই বিষয়ের উপরে এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন নেই। অনেকেই আপনাদেরকে পরিষ্কার করে বলে দিতে পারে যে জুলাই এক্সাম হবে না, তবে আমরা কিন্তু চাকরি প্রার্থীদেরকে কোনো বিভ্রান্তিকর খবরের মধ্যে রাখতে চাইছি না, কোনো বিভ্রান্তিকর মতামত জানিয়ে চাকরি প্রার্থীদেরকে কিন্তু সেরকমভাবে আমরা হতাশার মধ্যে ফেলতে চাইছি না, চাকরি প্রার্থীদের রিক্রুটমেন্টের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা তৈরি করতে চাইছি না। সেই কারণে আপনাদেরকে পরিষ্কার বলে রাখি, টার্গেট রাখুন কিন্তু ফ্রেন্ডস আপনাদের জুন মাসে ভোট পর্ব কমপ্লিট হচ্ছে, জুন মাসে এক্সাম হবে না, জুলাই মাসে শেষ সপ্তাহ অর্থাৎ জুলাই লাস্ট উইকে টার্গেট রাখুন, প্রিপারেশন নিন কিন্তু জুলাই লাস্ট উইকটাকে টার্গেট করে। এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি। প্রত্যেকটা চাকরি প্রার্থী সকলে প্রস্তুত হয়ে যান, অবশ্যই জুলাই লাস্ট উইকটাকে টার্গেট রাখুন। জুলাই লাস্ট উইকে কিন্তু এক্সাম হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু থাকছে। তবে পরবর্তীতে এই বিষয়ের উপরে আরো ডিটেলস আপডেট কালেক্টের চেষ্টা করব, যখনই কোনো নতুন তথ্য জানতে পারবো সেটা নিয়ে ডিটেলস ইনফরমেশন আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আবারও তাই পর্যন্ত জেনে রাখুন যে জুলাইয়ের লাস্টের দিকে কিন্তু এক্সাম হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু থাকছে। তবে পরবর্তীতে যদি আপডেটে কোনো পরিবর্তন আসে সেটা ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আপনাদের এই রিক্রুটমেন্টের একদম যাবতীয় অফিসিয়াল জেনুইন ইনফরমেশন ডেইলি বেসিসে আমাদের চ্যানেল থেকে আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়া হয়। বিগত রিক্রুটমেন্টের যে সকল চাকরি প্রার্থী ছিলেন তারাও কিন্তু রয়েছেন, তারাও সাক্ষী রয়েছেন যে আমরা কিন্তু লেটেস্ট আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দিই। নিয়মিত কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করি বা নিয়মিত ভিডিও এনে আপনাদেরকে সকল প্রশ্নের যথাযথ উত্তর প্রোভাইড করার চেষ্টা করি। তবে যেহেতু আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে ডেলি বেসিসে ভিডিও আনার সেরকম কোনো প্রয়োজন নেই, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাছে ডেলি বেসিসে ইনফরমেশন দিচ্ছি না। তবে যখন আপনাদের এই রিক্রুটমেন্টে ডেলি বেসিস আপডেট প্রয়োজন পড়বে তখন অবশ্যই কিন্তু আমরা ডেলি বেসিসে ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত আদার্স রিক্রুটমেন্টগুলো যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে ডেলি বেসিসে ইনফরমেশন আনতে হচ্ছে, তাই দেখবেন চ্যানেলে পার ডে প্রচুর পরিমাণে ভিডিও কিন্তু আমাদের আপলোড করতে হয়। তো আমাদের প্রচুর ক্যান্ডিডেট রয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ডিপার্টমেন্টে চাকরি প্রার্থীদেরকে আমাদের ইনফরমেশন দিতে হয়। তাই প্রতিটা ক্যাটাগরি চাকরি প্রার্থীদের জন্য প্রতিটা দিন কিন্তু ভিডিও আনা সম্ভব হয় না। তবে আপনাদেরকে এটুকুই বলতে চাইছি, চাকরি প্রার্থী যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলের ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিউজ করেছেন বা আমাদের চ্যানেলে যারা ফার্স্ট টাইম এসেছেন, এক কথায় বলতে গেলে যারা নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আশা রাখছি পরবর্তীতে এই চ্যানেল থেকে কিছু না কিছু নতুন ইনফরমেশন আপনারা জানতে পারবেন, যেটা আপনাদের এই রিক্রুটমেন্টের ফাইনাল জয়েনিং পর্যন্ত কিছুটা হলেও কিন্তু হেল্প করবে। এটুকুই আপনাদেরকে বলতে চাইছি। তো এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলছি না, অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশন নিন। আমরা খুব শীঘ্রই এই বিষয়ের উপরে ডিটেলস একটা ইনফরমেশন আনবো, যেখান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে কোন মান্থে এক্সাম হচ্ছে এবং কোন মান্থে কত তারিখের মধ্যে এক্সাম হতে পারে, এই রিলেটেড একটা কনফার্মেশন কিন্তু আমরা কালেক্টের চেষ্টা করছি। যখন পিআরবি সূত্রে সেটা কালেক্ট করতে পারবো অফিসিয়াল প্রুফ ইনফরমেশন নিয়ে, তারপরে কিন্তু সেটা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করবো। তো আবারও তাই পর্যন্তই। তো যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে এই টপিকটা নিয়ে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, কমেন্ট নির্দ্বিধায় কিন্তু করতে পারেন। তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।